Good morning my all friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার চ্যানেলে যারা নতুন video দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকে কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আজকে আমরা কোথায় যাচ্ছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। দেখো বন্ধুরা, এখন চলে এসেছি আমাদের জিয়াগঞ্জ সদরঘাটে। নৌকো পার করে চলে এলাম আজিমগঞ্জ সিটি। তো এখান থেকে আমরা ট্রেনে উঠবো, এখান থেকে ট্রেন ধরবো। তো দেখতে থাকো বন্ধুরা, আমরা এখন রেল লাইনটা পার হয়ে যাচ্ছি। সিঁড়িগুলো অনেকটা, সেই জন্য সিঁড়ি দিয়ে যাচ্ছি না। তো আমাদের সঙ্গে কে কে যাচ্ছি, কে কাদের সঙ্গে যাচ্ছি, আমরা পুরো ফ্যামিলি। তো দেখো বন্ধুরা, ট্রেন চলে এসছে, এবার ট্রেনে উঠে পড়বো। ট্রেনে উঠে পড়েছি, সবাই বসে পড়েছি। দেখো বসে বসে মজা করতে করতে চলে যাব। তো আমরা এখন যাব রামপুরহাট। রামপুরহাট স্টেশনে নেমে কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো। কি সুন্দর সর্ষে ফুল, এই দিকটায় এত ছোট ছোট গাছে সর্ষে ফুল হয় না, খুব সুন্দর দেখতে বন্ধুরা, সো সুইট, খুব সুন্দর। তো বন্ধুরা বলতে বলতে আমরা পৌঁছে গেছি রামপুরহাটে। দেখো রামপুরহাট জংশন। তো আমরা এবার ট্রেন থেকে নেমে পড়েছি, নেমে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। ওভারব্রিজটা পেরিয়ে সেখান থেকে অটো বা টোটো কিছু একটা করবো, করে চলে যাব আমরা তারাপীঠ। আমরা এখন তারাপীঠের দিকে রওনা দিচ্ছি। আমরা অল ফ্যামিলি যাচ্ছি এখন তারাপীঠ। এবার আমরা অটো করে উঠে বসেছি, অটো ছেড়ে দিয়েছে, যাচ্ছি অটো করে। দেখতে থাকো বন্ধুরা কত দূর এখান থেকে। এখান থেকে মিনিমাম অনেকটাই দূর। রামপুরহাট স্টেশনে নেমে অটো বা অটো যায়, টোটো যায় না, অটোতে করেই যেতে হয়। আমরা অটো করে চলে এসেছি, পৌঁছে গেছি মা তারা স্মরণে, মানে তারাপীঠে। তারাপীঠের ভেতরের দিকে যাচ্ছি, মন্দিরের দিকে যাচ্ছি। দেখো যেতে যেতে কি সুন্দর রাস্তার ধারে প্রচুর দোকান, এত সুন্দর দেখতে জিনিসগুলো, খুব খুব সুন্দর। আমার তো ভীষণই ভালো লাগছিল। কিন্তু আমাদের আসতে দেরি হয়ে গেছিলো বলে আমরা তাড়াহুড়ো করে মন্দিরের দিকেই যাচ্ছিলাম। পুজোটা দিতে হবে, পুজোটা দেওয়ার পর আমরা কেনাকাটা করবো। তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। মন্দিরের ভেতরে যে পুকুর, সেই পুকুরটা দেখো এখানে বানানো রয়েছে। আমরা এই প্রথম, আমি কোনোদিনও আসিনি, তাই ব্যাপারটা ভালো বুঝতে পারছি না। এবার আমরা আবার লাইন লাইন দিয়ে দিয়ে এগিয়ে এগিয়ে যেতে হবে। লাইন ছাড়া কোনো চান্স নেই। সেই জন্য লাইন দিতে হবে। প্রায় তিন ঘন্টা ধরে লাইন দেওয়ার পর সবে মাত্র এই দেখতেই পাচ্ছ বন্ধুরা কিভাবে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, সেম লাইন দিয়ে রয়েছে। তো আমরা এবার মন্দিরের সামনের দিকটা ঘুরে আরও ওপর উপর দিয়ে দেখিয়ে দেখিয়ে নিয়ে এগিয়ে যেতে হচ্ছে। তো পুরো ব্যাপারটা না দেখলে বুঝতে পারবে না। দেখো এখানে হোমযজ্ঞ শুরু হয়ে গেছে, এখানে হোমযজ্ঞ হবে। আর এই দিকটা দেখো, ওই যে তারাপীঠের সেই মন্দিরটি, এই মন্দিরটি হচ্ছে মা তারাপীঠের। মা তারা ওই মন্দিরটিতে রয়েছে। দেখো বন্ধুরা, আমরা এবার উপরে উপরে লাইন দিচ্ছি ওপর দিয়ে। আর এই যে নিচে এটা হচ্ছে মন্দির, উপর দিয়ে লাইন দেওয়ার পর আবার নিচে আসতে হবে, মানে এখনো অনেকটা অনেকটা দূর পৌঁছতে। পুরো নিচে যাদের যাদের পুজো দেওয়া হয়ে গেছে তারা দেখো নিচে কত সুন্দর লাগছে। আর আমাদের এখনো হয়নি, তাই আমরা দেখো উপরে দাঁড়িয়ে রয়েছি, অপেক্ষা করছি কতক্ষণে মন্দিরে পৌঁছবো। এই যে ভিতরে মঠের মধ্যে যারা রয়েছে তারা হচ্ছে পুরোহিত, এনারাই আমাদের পুজো মন্ত্র পাঠ করাবে ভেতর থেকে, আর আমরা বাইরে থেকে করছিলাম। তো ফাইনালি আমাদের পুজোটা হয়ে গেল। ওইটুকু টাইম আমি video করতে পারিনি, তার কারণ প্রচণ্ড ভিড়, সেই জন্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিও, আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমরা এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। পুরো ভিডিওটা করতে পারিনি বারংবার, কারণ।